হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি মোহাম্মদ ইমরান, আমাদের সৌখিন ও মুরগিওয়ালা কোয়েলওয়ালা নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আজকে অনেক দিন পর আমরা আসলাম আমাদের নতুন একটা প্রজেক্ট দেখানোর জন্য। আসলে কয়েকদিন ধরেই আমরা একটা ঝামেলায় পড়েছিলাম। আমাদের যে পুরাতন ফার্ম আছে সেখানে আমরা যে মুরগিগুলো রেখেছি সেখানে ইঁদুরের এত পরিমাণ মানে ঝামেলা শুরু হয়েছে, যার কারণে আমরা নতুন একটা প্রজেক্ট ঘর মানে ফার্ম ভাড়া নিয়েছি। যে ফার্মটা দেখানোর জন্য আজকে চলে আসলাম, চলেন দেখাই। এই হলো আমাদের সেই ফার্মটি, দেখেন কাজ চলতেছে। কিছুদিনের মধ্যেই আমরা এখানে মুরগিগুলো উঠিয়ে ফেলবো। দেখেন অলরেডি নেট লাগানো হয়ে গেছে। এটা হলো পুরো রুমটা। এই রুমের ভিতরেই আমরা ছোট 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 ঘর তৈরি করে এখানে আমাদের সব মুরগি সেট আপ দেবো। দেখেন মোটামুটি ভালোই বড় ঘর, আলহামদুলিল্লাহ। দেখেন এটার ফ্লোর ফ্লোরটা পাকা করা আছে। আমরা এখানে বালু বা তুষ যে কোনো জিনিস, যে কোনো একটা জিনিস ইউজ করব। দেখা যাক কি ইউজ করি, আশা করি ভালোই হবে। এই এই একটা ঘর আর ওই আর একটা ঘর। দেখেন ওই ঘরটা মোটামুটি ভালোই বড়। আমরা দুটো ঘরেই চিন্তা করেছি যে মুরগি সেট আপ করবো, মুরগির ঘর তৈরি করব। যেহেতু আমাদের মুরগির সংখ্যা প্রায় তিরিশ প্লাস আইটেম, সেই তিরিশটা তাহলে তিরিশটা রুম লাগবে। আমরা পরবর্তীতে চিন্তা করেছি যে এখানে আমরা যদি একতলা করে না হয় আমরা পরবর্তীতে দোতলা সিস্টেম করব। এইটা এই রুমটার এক পাশে পুরোটা ওয়াল করা, মানে এটা তিন পাশ খোলা, এক পাশে ওয়াল করা। হয়তোবা গরমের দিনে প্রবলেম হতে পারে, এর জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি এখানে কি করা যায়। এখানে নয় আমরা বাচ্চা বোর্ডিং করব, না হলে আমরা এখানে সেট আপ দেখা দেখা যাক কোনটা কি করি। আমি সবাইকে এটাই বলছিলাম যে দেখো, আর এইটা হলো আমাদের মেন গেট। আমাদের গেটটা অনেক বড় সড়ো গেট, এখনও অপরিত্যক্ত রয়েছে, মানে অনেক দিন ধরে ইউজ করা হয় না। আশা করি মানে দু একদিনের ভিতরে আমরা পুরোটা ক্লিয়ার করে ফেলবো, ভালোই সুবিধা হবে। সরাসরি রাস্তা থেকে এখান দিয়ে চলে আসবো। অপরিষ্কার হয়ে আছে, আমরা কিছুদিনের মধ্যে সব কিছু পরিষ্কার করে ফেলবো। মধ্যে এই হলো আমাদের এই জায়গার মালিক। আঙ্কেলের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক। উনি অনেক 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 ভালো একজন মানুষ। তার বিশাল একটা জায়গা, এখানে অনেক বড়, অনেক বিশাল জায়গা। আমাদের এইখানে দুটো টয়লেটও আছে। দেখেন এটা এটা বাসা ভাড়া উনি দিয়েছিল, বাসা ভাড়ার সিস্টেম করে রেখেছিল। আর এখানে পাঁচটা ছয়টা রুম ছিল, এ অনুযায়ী পাঁচ ছয়টা টয়লেটও রয়েছে। আর এই রুম, এখানে রান্নাঘর ছিল, সেখানে আমরা ভেঙে আমরা একটা ঘর তৈরি করব। সেখানে আমরা বিভিন্ন ধরনের চিন্তা করতেছি কয়েকটা ছাগল ওঠানোর জন্য আমরা, কিন্তু প্রচণ্ড যে পরিমাণ শীত, এর জন্য আমরা কোনো কিছু আপডেট করতেছি না। এখানে দুটো বড় বড় রুম আছে ঘরের। আর এই পাশে দেখাই, এপাশে যে আরেকটা রুম আছে, এখানে আমরা চিন্তা করেছি যে কিছু ইনকিউবেটর, মানে আমাদের যে মেশিনগুলো, সেই মেশিনগুলো আমরা এখানে সেট আপ করার চিন্তা ভাবনা করে দিয়েছি। দেখেন এখানে, এখানেও তিনটা টয়লেট, মানে পুরো বাড়ি ভরা শুধু টয়লেট আর টয়লেট। যেহেতু বাসা ভাড়া মানে পাঁচটা রুম ছিল, পাঁচ সাতটা রুম ছিল বাসা ভাড়া দেওয়ার জন্য, এর জন্য এতগুলো টয়লেট উনি তৈরি করেছিল। এখানে কুয়াও আছে, আমরা এখান থেকে পানি তোলার চেষ্টা করব, দেখা যাক। পরিষ্কার করে সে বলেছে এটা ভালো, আমরা চেষ্টা করব যে এখান থেকে পানি তোলার জন্য। আর এই রুমটা দেখেন, এই রুমটাও মাশাআল্লাহ অনেক বড়। দেখা যাক আমরা এখানে কি করতে পারি। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।